পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা দশ। শুনশান নিশুতি রাত, বাইরে ঝিঝি পোকার ডাক পড়েছে তুমুল হারে, যেন এক একটা প্রতিযোগিতায় নেমেছে তার ডাক কতটা ভয়ঙ্কর শোনায়। কোমল মনে কে কতখানি ভীতি জাগাতে পারে। কানে তুলো গুজে মূল ফটকে দারোয়ান কাকা চেয়ারে আসন গেড়ে বসে আছেন। চোখ দুটো ঘুমে ঢুলু ঢুলু, ঝিমোতে ঝিমোতে ক্ষণে ক্ষণে সম্মুখে থুবড়ে পড়ার জোগাড়। বেলকনি থেকে এহেন দৃশ্যটা ভীষণ অদ্ভুত লাগে সুখের। রাত বেজে একটা পঁয়তাল্লিশ, বালিশে মাথা পেতে ঘুমের দেশে পাড়ি দেওয়ার মোক্ষম সময়। অথচ দারোয়ান কাকা পেট সংসার চালানোর দায়ে জীবনের আয়েস সকল নিয়ম কানুন ছুটি দিয়ে অন্যের বাড়ি পাহারা দিচ্ছেন। সুখ রেলিংয়ে হাত রেখে আর একটু নিচে ঝুঁকল। সদর দরজার সামনে পিঠে হাত বেঁধে দুজন দেহরক্ষী দণ্ডায়মান, চোখে তাদের ঘুমের লেশ মাত্র নেই। সুখ দীর্ঘশ্বাস ফেলে গলায় ঝোলানো ইয়ারফোনটা পুনরায় কানে গুঁজে দিয়ে গান চালালো একটা। গানটা তার ফেভারিট নয়, ইতোপূর্বে শুনেও নেই। খানিক আগে স্ক্রল করতে করতে সামনে এলো, একটুখানি শুনেই কেন যেন খুব মনে ধরল। রাতের খাবার পরিবারের সবার সাথে হয়েছে আজ, কেবল একজন বাদে, বর্ণ। রাত দশটার দু মিনিট আগে বেরিয়েছে। সকলে যখন ডাইনিং টেবিলে উপস্থিত ঠিক সে সময়। আজাদ শিকদার পেছু থেকে নিষেধ করলেও সে শোনার প্রয়োজন বোধ করেনি। তবে এইটুকু আশ্বস্ত করে গেছে খুব শীঘ্রই ফিরবে। বর্তমানে সময় রাত দুটোর ঘরে, অথচ তার ফেরার নামই নেই। সুখ ধীর লয়ে বেলকনি থেকে রুমে ফিরে এলো। অতঃপর স্টাডি টেবিলে বসে গেল সন্তপনে। কলম হাতে ডায়েরি মেলে সেথায় নজর স্থির করে আনমনা হয় রমণী। কিছু একটা লিখতে মন চাইছে, কিন্তু কি লিখবে মস্তিষ্ক বিচরণ করেও খুঁজে পাচ্ছে না। হঠাৎ চলতে থাকা গানের দিকে মনোযোগ যেতেই ঠোঁটে হাসির রেখা খেলে গেল। ভ্রু গুটিয়ে খুব মনোযোগে ডায়েরির পাতায় কলম কষে গেল সুখ। যতখানি ছিলে তুমি তারও বেশি নেই এখন। অভিমানে পেলে পুষে ব্যথা বুঝে পেল এমন। কি কারণে স্মৃতিচারণে এত যে দহন, দেখো আমার চোখে তোমার দেখা যায়, ওই চোখে কি এখনো এঁকে দেবে কাজল? দোস্ত ছেড়ে দে, এই ভুল আর দ্বিতীয়বার হবে না। সিয়ামের আকুতি মিনতিতে বিরক্ত প্রকাশার্থে নাক কুচকাল বর্ণ। ডান হাতের দু আঙুলের ফাঁকে থাকা সিগারেট সুকটান দিয়ে মাহিরকে চোখ রাঙাতেই বসের বাধ্যগত মাহির হাতে রেজার নিয়ে সিয়ামের দিকে এগিয়ে যায়। ঠোঁট জুড়ে দুষ্ট হাসি। দুজন লোক মাটিতে হাঁটু মুড়ে সিয়ামকে ধরে রেখেছে। তার অবস্থা অনেকটা ফান্দে পড়িয়া বাগা কান্দেরে কথাটির সাথে মিলে যাচ্ছে। তাকে বলা হয়েছিল আগামী এক মাস মিশমির ভিক্ষুক স্বামীর বেশ ধরে তাদের বাড়ি গিয়ে উঠতে, দরকার পড়লে স্বামীর অধিকার কাটিয়ে জোরপূর্বক মেয়েটাকে জড়িয়ে ধরতে। এই পারমিশন দিয়েছিল বর্ণ। আর এই জনদরদি নাকি প্রথম দিনেই নিজের মুখোশ উন্মোচন করে এসেছে।
বর্ণর মেজাজ খেয়ে হারিয়েছে সংবাদটা পেতে। মস্তিষ্ক ঠান্ডা হচ্ছিল না কিছুতেই। তাই তো রাত বিরেতে বাবার ডাক পেছনে ঠেলে ফরজ কাজ আদায় করতে এসেছে, আর সেটা হলো সিয়ামের সুন্দর কালো সিল্কের মতো চুলগুলো মাথা থেকেই গায়েব করে দেওয়া, যা এখন সম্পাদন করবে মাহির। দোস্ত, আমার সাধের চুল একটু ভেবে দেখলে হয় না? বলছি তো, এমন ভুল আর দ্বিতীয়বার হবে না। পায়ের উপর পা তুলে নির্লিপ্ত ভঙ্গিতে বর্ণ ইজি চেয়ারে বসে একের পর এক দোল খাচ্ছে। সময় সময় ফু দিয়ে সিগারেটের ধোঁয়া ফুটছে ঊর্ধ্বমুখী হয়ে। চোখ দুটোতে দুটি ছড়াচ্ছে, যেন সামনের দৃশ্যটা তাকে বেশ আনন্দ দিচ্ছে। ঠোঁট বাঁকিয়ে এসে জবাব দিল, ঘটনা যেখানে পুনরাবৃত্তি হবে না সেখানে ভুল করার প্রশ্ন উঠছে কিভাবে? যখনের হিসাব তখনই চুকে দেওয়া ভালো। মাহির, স্টার্ট কর কুইক, আমার লেট হচ্ছে, বাড়িতে অপেক্ষায় আছে অনেকে। শেষোক্ত করার সময় তার কণ্ঠ অদ্ভুত শোনালো। কুঞ্চিত ভ্রু, স্বর কেমন নমনীয়। এ সময় তাকে অন্যমনস্ক হতে দেখা যায়। সন্তর্পণে মাহির রেজার চালায় সিয়ামের চুলে। ছেলেটা অসহায় চোখে নিজের উপর হওয়া নিষ্ঠুর অত্যাচার দেখে যাচ্ছে। বেশি নড়াচড়াও করছে না, পাছে মাথা কেটে আবার রক্ত না বেরিয়ে আসে। বর্ণ ঠোঁটের কোণে পুনরায় দুরন্ত হাসি ফোটে। মাত্র এসেছে সে, এতক্ষণ কোথায় ছিল কে জানে। তার আসার পূর্বেই সিয়ামকে এভাবে আটকে রেখেছে মাহির এবং বাকি দুজন। আলো আধারি ফ্লাইট, দুপাশ হতে মোমদানিতে বড় আকৃতির দুটো মোম জ্বলছে কেবল। ফ্ল্যাটটা বর্ণর। ঘন ঘন পল্লব ঝাপটে চোখের মণিদ্বয় এধার ওধার ঘুরিয়ে সিয়াম অনুনয় করে। আধারে কোনো কিছুই তো স্পষ্ট না। নিঃসন্দেহে তোর এই পোষা বিলাইটা ভুলে মাথা কেটে দিতে পারে, অন্তত লাইটটা জ্বালিয়ে দে না বাপ। তার কথাটি মঞ্জুর হলো শেষমেশ। আলো জ্বালিয়ে সিয়ামের মাথার চুল গায়েব করার পর চুলে ব্যাক ব্রাশ করতে করতে এগিয়ে এলো বর্ণ। কক্ষের জিনিসপত্র সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে। ফ্লোরের এক জায়গায় বেডশিট তো অন্য জায়গায় বালিশ। খানিক আগে ড্রেসিং টেবিলে স্তরে স্তরে সাজানো মুখের প্রসাধনী সামগ্রীগুলো এখন ছিটকে আছে এই ফ্লোরে। আশেপাশে ফুলদানির ভাঙা টুকরো। বোঝাই যাচ্ছে ক্ষণকাল পূর্বে রুমের তাণ্ডব চলেছে। দুহাতে মাথার চুল খামছে ধরে বেডে বসে আছে মিশমি। উত্তপ্ত মস্তিষ্কে কিছুতেই শান্ত হচ্ছে না তার। যতবার ফোন হাতে নিচ্ছে নিউজ ফিডে কেবল তারই তাচ্ছিল্য ভরা গুণগান, সেখানের মন্তব্যগুলোর যাতা অবস্থা। রমণী হঠাৎ সটান হয়ে উঠে দাঁড়িয়ে আয়নার সামনে চলে এলো। অস্থির চিত্তে গালে চোখে সরু নাকে থুতনিতে হাত বুলিয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগে। কি কমতি আছে তার মাঝে? সুন্দর ফেস কাটিং, ফর্সা ত্বক, আকর্ষণীয় স্লিম ফিগার, একজন পুরুষের নজর কাড়তে যথেষ্ট। তবে বর্ণ কেন তার প্রতি আকর্ষিত নয়? কেন তার মাঝে আটকায়নি? জবাব খুঁজে বেড়াচ্ছে তার নিষ্ক্রিয় মস্তিষ্ক। দরজা খোলা। সামিয়া এবং মুশফিক হায়দার কক্ষে প্রবেশ করলেন। তখন হাতে ফুলদানি নিয়ে আয়না ছুঁড়ে মারার প্রস্তুতি নিচ্ছিল মিশমি। সামিয়া ছুটে এলো নিকটে, রাগী দৃষ্টি ছুঁড়ে ফুলদানি কেড়ে নিয়ে ড্রেসিং টেবিলের পাশে রেখে দিলেন। কি করেছো তুমি আশফিয়ান বর্ণর সাথে?
চোখের কৌটায় অশ্রু জমে মিশমির। মায়ের দিকে আহত চোখে তাকিয়ে মৃদুস্বরে বলল, জোর খাটিয়ে আমি ওকে ভালোবাসি, সে তো অনেকেই তাকে ভালোবাসে। মিশমির দৃষ্টি কঠোর হয়ে এলো মুহূর্তেই। বলল, সেভাবেই অনেকের সাথে আমার তুলনা দেবে না mummy, because I am special. তাহলে বিয়ের আয়োজন করে এত নাটক কেন? আমাদের সম্মানের কথা একবারও ভাবলে না তুমি? এত বড় গলায় কথা বলতে লজ্জা করছে না? আমি কি জানতাম বর্ণ এমন একটা খেলা খেলবে? ট্রাস্ট মি, আমি কিচ্ছু করিনি। সাপের লেজে পাড়া না দিলে নিচ থেকে সাপ কখনই আক্রমণ করে না। মুশফিকের শীতল কণ্ঠে মিশমি জিভে ঠোঁট ভিজিয়ে নেয়। কি করে বর্ণকে বিয়েতে হ্যাঁ বলতে বাধ্য করেছে সেটা কাউকে জানায়নি সে। এত বড় জঘন্য বিষয় বাবা মাকে বলা যায়? কেবল জানিয়েছে বর্ণ এবং সে পরস্পরকে ভালোবাসে। মেয়েকে ছোট থেকেই নিজের জীবনে স্বাধীনভাবে চলার সুযোগ দিয়েছেন মুশফিক হায়দার, তাই তার সিদ্ধান্তে দ্বিমত পোষণ করেননি। কিন্তু আজকের ঘটনায় তিনি সন্দেহে আছেন। মেয়ে তার পছন্দের জিনিস নিজের করে নিতে যা খুশি করতে পারে, তবে কেউ বর্ণকে পেতে কোনো ভুল পথে হেঁটেছে মিশমি? সময়টা ভোরবেলা, ঘড়ির কাঁটা আটটা কি সাড়ে আটটার ঘরে টিকটিক করছে আপন নিয়মে। ড্রয়িং রুমের খালি সোফায় তখন অভ্রর অবস্থান। সোফার আশেপাশে কাউকে নজরে পড়ছে না, তবে খানিক দূরে সিঁড়ি পরিষ্কার করছে একজন মেড। রান্নাঘর হতে রোবায়েত আইজার মৃদু কণ্ঠ ভেসে আসছে। হয়তো ব্রেকফাস্ট তৈরিতে দুই কর্ত্রী ব্যস্ত হয়ে আছেন। অল্পক্ষণ পর চোখ ডলতে ডলতে ড্রয়িং রুমে উপস্থিত হয়ে ঘটেছে নোরার। পেছন হতে অভ্রকে দেখে উকি দেয় চোখ পাকিয়ে। ফোনে দু হাতের আঙুলের বিচরণ ঘটিয়ে ছেলেটা মিটমিটিয়ে হাসছে ফোন টিপে। ছোট্ট নোরার কপালে সন্দেহের ভাঁজ পড়ে। বাচ্চা ছেলেটা আবার প্রেম প্রেম করছে না তো? সে পেছন ঘুরে হেঁটে এসে অভ্রর পাশাপাশি এসে থামল কোমরে হাত চেপে। আর চোখে ফোনের স্ক্রিন দেখার চেষ্টা করেও ব্যর্থ হলো। বলল কড়া গলায়, অভ্র একটু সরে যাও, আমি বসবো। তড়াক করে অভ্র চোখ তুলল কাল বিলম্ব না করে। দাঁতে নিম্নস্থ পিষে সরু নেত্রে নোরাকে উপর নিচ পর্যবেক্ষণ করে। কত হবে সাইজ? পায়ের পাতা উঁচু করলে অভ্রর কোমর অবধি হবে কি না সন্দেহ। অথচ তার কথাবার্তা। অভ্র উঠে দাঁড়িয়ে আচমকা নূরকে সোফায় ঠেলে কান মুচড়ে ধরল। শাসানো স্বরে বলল, ঝটপট ভাইয়া ডাক এক্ষুনি। নূর আটকে উঠে মৃদুস্বরে চেঁচিয়ে উঠে পরপরই জেদ ধরে বলল, অভ্র। অভ্র দাঁতে দাঁত নিষ্পেষিত করে পণ করে আজ ভাইয়া ডাকিয়ে ছাড়বে এই স্টে পাকাকে। দেড় আঙুলের বাচ্চা, অথচ সবাইকে এমনভাবে ডাকি শুনে মনে হয় স্বয়ং মহারানী ভিক্টোরিয়া। সামনে উপস্থিত সবাই তোর জনম জনমের ছোট, ভাইয়া ডাক বলছি। অল্প ব্যথায় মুখ বিকৃত করে নেয় নোরা। সে অবস্থাতেই বলে উঠল অভ্র, ডাক শুনতে ভালো লাগে না? না, আজ থেকে তাহলে অসভ্য বলবো, ঠিক আছে? কত বড় আদবহীন তৈরি হয়েছিস রে আমার বোনটি। তুমি ভুল করছো বাচ্চা, বড় বোনের গায়ে হাত দিলে আল্লাহ পাপ দেবে। কান ছাড়ো বলছি, লাগছে আমার। অভ্র চোখ কপালে উঠে যাওয়ার জো, বলে কি এই দেড় আঙুলে। এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খোঁজার মতো করলো অভ্র। সাথে সংযোগ করে দাঁড়া, আজ তোর খবর আছে। বর্ণ বর্ণ বাঁচাও আমায়, দেখো সেদিন এই পিচ্চি আমাকে কিভাবে জুলুম করছে।
এহেন কথায় ডাইনিং স্পেস থেকে সাইমা বুয়া মুখে হাত চেপে ফিক করে হেসে ফেলল। হতবাক চোখে অভ্র থ মেরে চেয়ে রয়। অতঃপর ধীর লয়ে ফিরল পিছু। সদর দরজা বেয়ে ক্লান্ত মুখে হেঁটে আসছে বর্ণ। ঘামার্ত কপাল বিন্দু বিন্দু তরলে চিকচিক করছে। কানের পাশ ঘেঁষে ছুঁয়ে ছুঁয়ে গড়িয়ে পড়ছে ঘাম। পরনে সাদা টি শার্ট ঘামে ভিজে জবজবে। জিম হাউস থেকে ফিরছে সে। গলায় ঝুলানো হালকা নীল রাঙা টাওয়ালটায় মুখ মুছে সোফায় এসে বসলো আলগছে। এরপর ফোঁস করে শ্বাস ছেড়ে সুচালো নেত্রে চাইল পাশের সোফায়। অভ্র দুদিকে মাথা ঝাঁকিয়ে নোরার মাথায় চাটি মেরে পাশে বসে পড়ল তড়িৎ। গুনে গুনে বারো বছরের বড় ভাইকে বলে কিনা সেদিনের পিচ্ছি। এই দিন দেখার জন্যই বুঝি তার জন্ম হয়েছিল। জিম করে ফিরে বর্ণ রোজ খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং জাল করা তরল দুধের সংমিশ্রণে তৈরি করা জুস পান করে। আজও তার ব্যতিক্রম হয়নি। কপালে হাত রেখে চোখ বুজেছিল ক্লান্ত ঘামার্ত পুরুষটি। সামনে কারো উপস্থিতি পেয়ে হুট করে চোখ খুলল। কেউ একজন ট্রেতে জুস ধরে আছে। বর্ণ এদিক ওদিক না চেয়ে প্রথমে গ্লাস তুলে নিল। পরপর আসলে এসে চুমুক বসালো সেথায়। মুহূর্তে সুশ্রী মুখখানা ইচ্ছাকৃতভাবে কুঁচকে ফেলল সে। বলে উঠল তক্ষুনি, কি এটা? সম্মুখে দৃষ্টি পড়তেই সে থেমে গিয়েছিল পরপর। অচেতন মনেই আর চোখে এদিক ওদিক কাউকে যেন খুঁজে ফিরল। Sorry sorry. ফের চোখ তুলে তাকালো বর্ণ। ট্রে হাতে মেইড রামসা অপরাধী মুখে দাঁড়িয়ে আছে তখনও। বর্ণর প্রতিক্রিয়া দেখে হয়তো ভেবেছে সে কোথাও ভুল করে ফেলেছে অজান্তেই। থমথমে মুখে গলা খাকারি দিয়ে বর্ণ ঘাড়ে হাত বসে। সে কি এই মুহূর্তে বোবা ফুলকে আশা করেছিল? কিন্তু কেন? মনে উদয় হওয়া প্রশ্নটি তৎক্ষণাৎ জবাব খুঁজে পেল না বর্ণ। এই সুখ। আনমনেই হাতে ছুরি নিয়ে আপেল আঁকিবুকি করছিল সুখ। আইজার ফিসফিসে ডাকে হকচকিয়ে তাকায়। ভদ্রমহিলা ভুরু বাঁকিয়ে কেমন করে চেয়ে আছে তার দিকে। সুখের মনোযোগ পেয়ে আরেকটি নিকটে চেপে এলেন তিনি। সন্দিহান গলায় কঠিন এক প্রশ্ন করে বসলেন, আমি খুব করে লক্ষ্য করছি গত কয়েকদিন যাবৎ তুই বর্ণর সামনে যেতে চাইছিস না, এমনকি আমি এটা ওটা দিয়ে পাঠাতে চাইলেও বাহানা দেখিয়ে এড়িয়ে যাচ্ছিস। কি হয়েছে তোর বলতো? আমার ছেলেটা কি এবারে খুব বেশি রুড বিহেভ করে ফেলেছে?